Welcome friends, আজকের ভিডিওয় voter list থেকে আপনার পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার SMS এর সাহায্যে কীভাবে জানবেন তা শেয়ার করব। এর জন্য আপনি আপনার মোবাইলের SMS সেকশনে গিয়ে টাইপ করুন ক্যাপিটাল ECI space দিন, তারপর আপনার এপিক নাম্বার টাইপ করুন এবং এটা পাঠিয়ে দিন 1950 নাম্বারে। মেসেজ সেন্ড হওয়ার পর ECI থেকে একটা কনফার্মেশন মেসেজ আসবে, Thank you for contacting ECI, we shall be sending the requested information shortly. ECI SMS section থেকে আপনার পাঠানো নম্বরে একটা মেসেজ চলে আসবে, সেখানে আপনার নাম, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার শো করবে। আপনি যদি আপনার ভোটার ইনফরমেশন ডিটেলসে জানতে চান তাহলে SMS এর মাধ্যমে সম্ভব নয়, সেজন্য আপনাকে ওয়েবসাইটের মাধ্যমে জানতে হবে। এজন্য আপনাকে ভোটার সার্ভিস পোর্টালে যেতে হবে এবং সেখান থেকে আপনি আপনার ভোটার ইনফরমেশন ডিটেলসে পেয়ে যাবেন। ভোটার সার্ভিস পোর্টাল থেকে আপনার ভোটার ইনফরমেশন ডিটেলসে জানতে চাইলে তার ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। আশা করি এই ভিডিও আপনাদের উপকারে আসবে। দেখা হবে অন্য কোনো ভিডিওয়, ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।